সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভে নতুন যুক্ত আছেন সবাইকে লাইভে স্বাগতম। হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hello everyone. Hridoy, hi, hello, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ সর্বপ্রথম আপনি লাইভে আসছেন, প্লিজ মোবাইল স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মশা কামড়ে বারোটা বেজে ফেলেছি। Oh my god, oh my god, আজকে থেকে হৃদয় সন্ধ্যার লাইভে আপনি, হ্যাঁ রাতের লাইভে আপনাকে স্বাগতম, যেহেতু আজকে সর্বপ্রথম লাইভে আসছেন আপনি। মশা মুখটা কামড়ে বারোটা বাজেই ফেলেছে। হাই হাই, কখনো দেখি নাই লাইভে সন্ধ্যাবেলা আপনাকে। হ্যাঁ আমি আসি না, কিন্তু যদি লাইভে মানুষ বেশি আছে তাহলে প্রত্যেক দিন রেগুলার রাতের লাইভে আসবো ইনশাল্লাহ। হৃদয়, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? আপনাকে লাইভে স্বাগতম। Thank you. Please like করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেহেতু নতুন আসছেন। মশা কামড়ায় বারোটা বেজে ফেলেছি মুখের মধ্যে। Oh my god. Hello everyone, সবাই কেমন আছো? হৃদয়, আমার নাম হৃদয় না, তাহলে আপনার নাম কি? প্লিজ সবাইকে রাতের লাইভে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, যারা যারা নতুন আসছেন প্লিজ কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? দাঁড়ান, ওয়েট, সুন্দর একটা জায়গায় যাই। এবার ঠিকঠাক একটা জায়গায় বসি, লাইভটা আরম্ভ করি। এবার ঠিক আছে।
আর হৃদয়, আজকে কি নতুন এসেছেন আপনি? হ্যাঁ, আমি এইখানে লাইভে নতুনই আসি। রাতের রাতের বেলা নতুন আসছি, কিন্তু দুপুরের প্রত্যেক টাইমে লাইভে আসি, দুপুর দুইটায় ইনশাল্লাহ। প্লিজ সবাই একটু লাইভ শেয়ার করবেন যারা যারা লাইভে যুক্ত আছেন। মশা কামড়ায় বারোটা বেজেই ফেলেছি, মশার কামড়ে জীবনটা শেষ। তেজপাতা। এমডি আকবর আলী কে? হৃদয়। প্লিজ যারা যারা সন্ধ্যার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে লাইভে স্বাগতম। সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন যারা যারা নতুন আসছেন। <clears throat> Hello everyone. রাতের বেলা লাইভে আসি না, তারপর আজকে যদি মানুষ হয় তাহলে প্রত্যেক দিন রাতের বেলা লাইভে আসবো, সবার সাথে ইনশাল্লাহ গল্প করব। হৃদয়, মশা আপনার লাগবে কত প্রকার ও কি কি? মশা কত প্রকার ও কি কি জানি না, মশা ডাস্টবিনে তৈরি হয়। এস আর বেডি, আপনাকে খুব পছন্দ হয়েছে, আমার সাথে বিয়ে করবেন? ওহো নো। প্লিজ সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করো যারা যারা নতুন আসছো। প্লিজ সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করো, আর সবাই উপরে সাদা বাটনে ক্লিক করো যারা যারা নতুন আসছো। বিডি, আপনাকে খুব পছন্দ হয়েছে, আমার সাথে বিয়ে করবেন? না, আমার বিয়ে ঠিক হয়েছে, আমি বিয়ে করব ইনশাল্লাহ, বুঝছেন? যদি আপনার প্রয়োজন হয় আপনাকে দাওয়াত দিতে পারি। হৃদয়, মশা আমাদের এইখানে অভাব নাই, বিক্রি করি মাঝে মাঝে, তাই নাকি? মশা এমনিতেই রাতের বেলা আমার জীবনটা তেজপাতা বানিয়ে লইতেছে, এইখানে মশা কামড়, এইখানে মশা কামড়, কপালে, সারা কপালে একদম শেষ করে ফেলাইছে, বুঝছেন? প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, প্লিজ লাইক করেন। আপনারা দুইজন আসছে, দুইজনে দুইটা লাইক দিলে তো হয় নাকি? প্লিজ সবাই একটু লাইক করেন, প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে না, আর সবাই উপরে সাদা বাটনে ক্লিক করেন। Hello everyone. হৃদয়, মশা আমাদের এখানে অভাব নাই। বিডি, আমি কি দেখতে অসুন্দর? না, আমি আপনাকে কি বলেছি যে আপনি দেখতে অসুন্দর? আমি এই কথা কখনোই বলি নাই। হৃদয়, লাইভে না আসতে শুনে বিয়ের খবর। হ্যাঁ, লাইভে না আসতে হচ্ছে সবাইকে চমকে দেব, তাই না? সবাইকে চমকে দেওয়াটাই সবচাইতে ভালো জিনিস না, বলেন? এরকম ভদ্র মেয়ে কেউ পায়? নুহা আক্তার, হ্যালো, কেমন আছো? প্লিজ যারা যারা নতুন আসছো সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করো, আর সবাই একটু উপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হৃদয়, কবে ঠিক হয়েছে বললেন না তো? কবে ঠিক হয়েছে বললেন না, আমি বললাম কবে ঠিক হয়েছে কি না আমি তা জানি না, কিন্তু বলে দিলাম ইনশাল্লাহ সামনের বছর দেখা যাবে।
আলামিন নাকি শোনা, হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় আপনার বাসা? আপনি কোথা থেকে গেলে? আমি বাংলাদেশ থেকে লাইভে যুক্ত হয়েছি। প্লিজ সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন আর উপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হৃদয়, এখন আশেপাশে হাজার দশেক মশা আছে আমার। হ্যাঁ, আমার পাশেও তো অনেক মশাই আছে, তাহলে আমি কি করব বলেন, এত মশা কামড়। শম্পা খাতুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি টিমিং, হ্যালো। এমডি হৃদয়, আমি হিমালয় যাইতেছিলাম, হঠাৎ করে দেখি আপনার লাইভ, তাই তো আমি নিচে নেমে এসে দিলাম ধপাস করে একটা লাইক। Thank you. আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রনি তালুকদার কেমন? হ্যালো, কেমন আছেন আপনি? আপু কি নো সিঙ্গেল? হৃদয়, শুনতে পারি তো তা বিয়ের খবর কবে হবে? বিয়ের খবর আমি মরার পর হবে নাকি বলেন? আমি মরার পর বিয়ে করব নাকি? সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা রাতের লাইভে আসছেন, যদি আজকে আমার ফ্রেন্ড ফলোয়াররা বেশি থাকে ইনশাল্লাহ প্রত্যেক দিন রাতের লাইভে আসবো। যদি কেউ আবদার করে যে আপু প্রত্যেক দিন লাইভে আসবেন, অনেক অনেক মানুষ হয়, অনেক আড্ডা হবে ইনশাল্লাহ, তাহলে প্রত্যেক দিন লাইভে আসবো, চেষ্টা করব। এমডি হৃদয়, আপনার চ্যানেল দপাস করে দিয়েছি, মানে বন্ধু করে নিয়েছি, thank you. হৃদয়, কবে কবে দাওয়াত বিয়ের? সেই দাওয়াতে আমি নিজেই জানি না কবে বিয়ের দাওয়াত, সে আমি নিজেই জানি না, আপনারাই জানেন, আমার দর্শক শ্রোতারা জানে। ধামাকা অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ, সবাইকে দাওয়াত দেবো, সমস্যা না, যারা যারা থাকবেন নাকি। এমডি হৃদয়, মরিচ চাল টমেটো লাল, আপু আপনার ভালোবাসা আমাদের সবার কাছে থাকবে চিরকাল, thank you. Alamin, like দিচ্ছি, সাবস্ক্রাইব করছি। বগুড়া আমার বাসা, বগুড়ার উদ্দেশ্যে কিছু বলেন। বগুড়ার উদ্দেশ্যে কি বলবো, বগুড়া সম্পর্কে আমার এতটা ধারণা নেই, তারপরও বলতেছি তানিশা ক্রিয়েশন যে আছে তাকে চিনি একটু, তাকে আমার বেস্ট ভালো লাগে সবচাইতে, কন্টেন্ট ক্রিয়েটর বেস্ট ইউটিউবে আমার ভালো লাগে তানিশাকে। এমডি হৃদয়, সবাই দপাস করে লাইক দাও, thank you. MD Hridoy, ওই জিল্লু নতুন হেলিকপ্টার রেডি করো, রিয়া আপু লাইভ শো করতেছে, দেখতে যাব, তাড়াতাড়ি চলো। <laughs> হৃদয়, আমার নাম MD Akbar Ali, thank you. MD Sagar Mia, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, যারা যারা নতুন আসছেন সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন, সবাই উপরে সাদা বাটনে ক্লিক করেন প্লিজ।
এমডি সাগর মিয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি হৃদয়, আর আমার নাম দাপসি Hridoy, thank you. দাপাসি Hridoy, thank you. Hridoy, হ্যাঁ মজা জমবে ভালো, thank you. MD Sagar Mia, আলহামদুলিল্লাহ আছি, thank you. সবাই একটু লাইভ শেয়ার করবেন প্লিজ, সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। অলরেডি কতজন বন্ধু আসছেন? অলরেডি বন্ধু আসছেন আটজন, ইনশাআল্লাহ আটজন বন্ধু হয়ে গেছে, আটটা লাইক হওয়ার কথা ছিল। প্লিজ সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এমডি হৃদয়, যশোরের ক্ষয় আমার আমাদের বগুড়ার দয়, আসেন আমরা সবাই একটু পরিচিত হই। হৃদয়, কি দিয়ে নাস্তা হলো আপনার সন্ধ্যাবেলা? আজকে সন্ধ্যাবেলায় আমি ভাত খেয়ে নিয়েছি, কোনো নাস্তা পানি করিনি। এমডি হৃদয়, আমাদের দেশে বাড়ি বগুড়া, এখন বর্তমান ঢাকায় থাকি আপু, আপনি কোথায় থাকেন? বর্তমানে আমার জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আশা করি যারা যারা ব্রাহ্মণবাড়িয়া চিনেন তারা অবশ্যই জানেন ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে। সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন যারা যারা নতুন আসছেন, প্লিজ সবাই সবাই। Hello everyone. MD Sagar Mia, বাসা কোথায়? ব্রাহ্মণবাড়িয়াতে। হৃদয়, তাহলে স্বপ্ন দেখেন নাকি আপনি বিয়ের ব্যাপারটা? হ্যাঁ, আমি স্বপ্নেই দেখি, কখনো বাস্তবে দেখি না। হৃদয়, আপনার বাসার সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এমডি আবির হাসান আপু আজান পড়ছে। হ্যাঁ, আজান যেহেতু পড়তেছে সবাই একটু রিল্যাক্সে থাকবো যারা যারা আসছি। মাহিন আপু সন্ধ্যারয় চাকানি। মাহিন হ্যালো, কেমন আছেন আপনি? এমডি ইসরাইল, হুম। এমডি হৃদয় আপু আমার গ্রামের বাড়ি বগুড়া সদরে, thank you.
আমার এইখানে আজান পড়তেছিল, যার কারণে আমি কথা বলতে পারিনি। প্লিজ সবাই কেমন আছেন? হ্যালো এভরিওয়ান। হৃদয় দাপাসি হৃদয়, হিন্দু না মুসলিম এটা? এমডি আবির হাসান, হ্যালো, কেমন আছো? প্লিজ সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করো। যারা যারা সন্ধ্যার লাইভে যুক্ত হয়েছো, এখন আজান দিয়েছে, হ্যাঁ আজান দিয়েছে। এমডি নূর আলম খন্দ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you. কেমন আছেন? প্লিজ মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন। যারা যারা নতুন আসছেন সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন, উপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা নতুন আসছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো প্লিজ। আলামিন তাসিন, হ্যালো তাসিন, কেমন আছো? বেডি আবারও চলে আসলাম আপনার লাইভে, এখন নামাজ পড়তে যাব। হ্যাঁ, আমার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ, সবাই নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। হৃদয়, কি দিয়ে খাওয়া দাওয়া হলো আপনার? আমার আজকে দুপুরে খাওয়া, আজকে সন্ধ্যায় খাওয়া দাওয়া হয়েছে মাছ, আলু, টমেটো এগুলা দিয়েই। এমডি সাগর মিয়া, আপনি কি সব সময় লাইনে থাকেন? আমি কি সব সময় কখনো লাইনে থাকি? দেখতে পাচ্ছেন? প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এস আর বিডি, আপনার নাম কি? ইসলামের পর জীবনটা গড়তে পারলে প্রতিদিনই ভালোবাসা আসে, ভালোবাসা ফুরায় না। হ্যাঁ হৃদয়, চলে গেলাম, থাকেন আপনারা সবাই। এমডি ইসরাইল আজান, আবির হাসান, এই যে আপু আপনার গালে এটা কিসের?
লম্বা চূড়া একটা আজানের বিরতির পর আবারও চলে আসছি আপনাদের লাইভে। Thank you MD Sagar Mia. আগে আপনি অনেক সুন্দর ছিলেন, কেন এখন কি পচা হয়ে গেছি নাকি মটি হয়ে গেছি? হৃদয়, আপনার জেলাতে ডাকাতের অভাব নেই, তাই নাকি? আপনাকে মারিছে কোনোদিন? এমডি আবির হাসান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমডি সাগর মিয়া কথা বলেন। হ্যাঁ, কথা বলতেছি একবার, ঠিক আছে, আজান পড়তেছিল যার কারণে আমি লাইভে কথা বলতে পারিনি, এক্সট্রিমলি সরি। প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, সবাই উপরে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো এভরিওয়ান, আবার বিরতির পর চলে আসছি আবারও লাইভে। চেহারা কেন জানি শুকনো, হাই হাই, এত মোটার মোটা হয়েছি এখন বলে শুকনো, high high. MD Tarek Islam, oh my god, আপনি কি জীবিত আছেন তারেক সাহেব? কেমন আছেন আপনি? প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। ও, আমাদের এদিক দিয়ে একজন তারেক সাহেবের নামে একজন লোক ছিলেন, উনি মারা গেছে, ওনাকে মেরে ফেলা হয়েছে বলে আমি শুনতে পেরেছি। এমডি আবির হাসান, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, খাওয়ার মালিক আল্লাহ। হ্যাঁ, এটা সবাই জানে। সবাই একটু মোবাইলে স্ক্রিনের ওপর ডাবল টাচ করেন, উপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, যারা যারা নতুন আসছেন, নাহলে কিন্তু আজান শেষ হয়ে দোয়া শিখেন। হ্যাঁ বিডি, আপনার নাম কি এবং কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ। এমডি আবির হাসান, খাওয়া দাওয়া হয়েছে আপু? হ্যাঁ, আমি আজকে সন্ধ্যায় খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া পরেই লাইভে আসছি বলে এতটা লেট হয়েছে, না হলে খুব তাড়াতাড়ি লাইভে আসতাম। প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন, যারা যারা নতুন আসছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? যারা যারা লাইভে যুক্ত আছো প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করো।
M D Israel, okay okay. M D Sagar Mia, আমি আপনাকে অনেক আগেই দেখেছিলাম, অনেক সুন্দর ছিলেন আপনি, সে কারণে বলতেছি। চেহারা কেন জানি শুকনা। হ্যাঁ, দিন দিন মোটা হয়ে যাচ্ছি, এখন বলে শুকনা। High high. MD সাগর, আপনি কোথায় আমাকে দেখেছিলেন যে আমি আমি সুন্দর ছিলাম, এখন শুকনো হয়ে গেছি? কি বলেন আপনি? দিন দিন মোটি হচ্ছি। ধন্যবাদ, ওকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ অনেক। প্লিজ যারা যারা লাইভে নতুন যুক্ত আছেন সবাই একটু মোবাইলে স্ক্রিনে আবার ডাবল টাচ করবেন। হ্যালো এভরিওয়ান, সবাইকে লাইভে স্বাগতম। আসমা বেগম, আমার নাম সকাল, তোমার নাম ভিডিও অনেক ভালো লাগে, thank you. কেমন আছো? প্লিজ এমডি স্টাইল, হলুদ কার্ড, লাল কার্ড, কি কার্ড এটা? সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করো যারা যারা নতুন আসছো। জিসান খান, বাবুরে ইংলিশ তো হারে, তাই নাকি? প্লিজ কেমন আছেন আপনি? আপনাকে লাইভে স্বাগতম। সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন যারা যারা নতুন আসছেন। জিসান খান, না আমি ইংলিশ টিংলিশ কিছু পারি না ও ভাই। আবুল কালাম, আপনার বাসা আপনার বাসায় কেমন আছেন আপনি? প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, আরও উপরে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। এমডি ইলিয়াস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ এমডি ইলিয়াস, আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? আপনাকে লাইভে স্বাগতম। সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন যারা যারা নতুন আসছেন প্লিজ। উসমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। এমডি আবির হাসান, আচ্ছা আপু আপনার বাসায় কে কে আছে? আমার বাসায় আমি আছি, আপনার আপনার জন্য দাওয়াত রইল, ইনশাআল্লাহ ভবিষ্যতে দেখা হবে। প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন। আমার বাসার পিছনে আছে রাস্তা, আরো মানুষের বাড়ি তো আছে, শুধু আমি একাই থাকি বলে তো আর হবে না। হুম, এমডি ইসরায়েল, ওকে থাক।
এমডি আবির হাসান, আপনি কিন্তু আমার কাছে সঠিক পরিচয়টা দিলেন না, তাই নাকি? তাহলে তো ভালো। সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন যারা যারা নতুন আসছেন। এমডি আবির হাসান, সেই দুপুরে লাইভে এসেছিলাম, এখনো সন্ধ্যার লাইভে এসেছি। জিসান খান, বোন এত কিছু করে কি লাভ, শেষমেশ তো থালা বাসন ধুয়ে খেতে হবে। থালা বাসন ধোয়ার জন্য আপনাকে ডাক দেবো নাকি? না, আমারটা আমিই দেবো। এমডি ইলিয়াস আপু, আমি লাইভে আপনার খুলনা থেকে সাবস্ক্রাইবার লাইক করে গেলাম, thank you. অবশ্যই শর্ট ভিডিওতে কমেন্ট করে যাবেন। সবাই একটু মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করেন যারা যারা নতুন আসছে। অন্তত উনিশ জন লাইভে আসছে, উনিশ জন, তার মধ্যে লাইক করেছে মাত্র আটটা, বাকি দশ বারো জন লাইক করেনি। কেন? সুরাইয়া ঐশী আপু, তুমি সন্ধ্যার লাইভে আসছো? আজকে আসছে, একটু ভাবলাম দেখি যদি সন্ধ্যার লাইভে মানুষ হয় তাহলে নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ লাইভে আসবো। শামিম শাম্মি ফয়সাল, হ্যালো, কেমন আছো? এমডি আবির হাসান, এই যে এত কষ্ট করেছো না, করছে করেছেন না আপনি? উসমান আপু, আপু বাসা কোন জেলা? বাসায় তো আছে। এমডি ইসরাইল, কি হলো? কিছুই তো হয়নি। কেন, কি হয়েছে আপনার? সুরাইয়া ঐশী, পিঠা খাবা? আমি খাচ্ছি, আমার কপালে পিঠে নেই বন্ধু। প্লিজ সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করো, উপরে সাদা বাটনে ক্লিক করো। যারা যারা নতুন আসছো সবাই একটু উপরে সাদা বাটনে ক্লিক করো। যারা যারা নতুন আসছো সবাই প্লিজ একটা লাইক করো। সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করো। এমডি আবির হাসান, জানি না আপনার বয়সে ছোট না বড়, কিন্তু আপনি খুব সুন্দর, আল্লাহ আপনাকে খুব সুন্দর বানিয়েছেন, মাশাআল্লাহ বলবেন, thank you. আল্লাহর সৃষ্টি সবাই সুন্দর, বুঝছো? শেষ করব না। সবাই একটু মোবাইলে স্ক্রিনের উপর ডাবল টাচ করো যারা যারা নতুন আসছো। সুরাইয়সী আপু, আপনার হাসিটা খুব সুন্দর, thank you. সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি আজকে থেকে, কালকে থেকে ইনশাল্লাহ লাইভে সন্ধ্যার পরে যুক্ত হবো না, যারা যারা থাকবে ইনশাল্লাহ। এমডি আবির হাসান, আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, এই জীবনে প্রথম দেখেছি, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম জি দান কেমন আছেন? আলহামদুলিল্লাহ।